বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি নতুন ভিডিও এপিসোডে। আজ আমরা কথা বলতে চলেছি একটি টান টান Thai action horror movie trailer নিয়ে, যার হিন্দি ভার্সন সম্প্রতি সামনে এসেছে। ট্রেলারটি দেখার পর আমি শুধু একটা কথাই বলবো, জাস্ট ওয়াও। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ট্রেলারের শুরুতেই আমরা দেখতে পাই আমাদের প্রধান চরিত্র সিংকে, যে তার ভালোবাসার মানুষের জন্য একটি বিপজ্জনক জীবন ছেড়ে দিতে চায়, কিন্তু ভাগ্য তাকে আবার টেনে নিয়ে যায় এক ভয়ঙ্কর মিশনের দিকে। গল্পের কেন্দ্রবিন্দু একটি হসপিটাল, যেখানে হঠাৎ করে শুরু হয় এক নরকীয় তাণ্ডব। মানুষগুলো কেমন হিংস্র পশুতে পরিণত হয়ে যাচ্ছে, তাদের মধ্যে তৈরি হচ্ছে অমানবিক ক্ষুধা এবং শক্তি। ভয়ঙ্কর পরিস্থিতিতে সিং তার সঙ্গীয় হসপিটালের ভেতরে আটকে পড়ে। তাদের একদিকে যেমন এই আক্রান্ত মানুষ থেকে বাঁচতে হবে, তেমনি খুঁজে বের করতে হবে পেছনের কারণ এবং পালানোর পথ। ট্রেলার থেকে বোঝা যাচ্ছে এটি শুধু একটি সার্ভাইভাল থ্রিলার নয়, এর মধ্যে রয়েছে ইমোশন, সম্পর্ক এবং আত্মত্যাগের একটি গভীর গল্পও রয়েছে। এর সিনেমাটোগ্রাফি কথা, ট্রেলারের শুরুতেই হলুদ টোনের ব্যবহার একটা পোস্ট অপটিক্যাল বা দূষিত পরিবেশের অনুভূতি দেওয়া হয়, আর হসপিটালের ভিতরে দৃশ্যগুলো ডার্ক এবং সবুজ টোন ব্যবহার করা হয়, যা এক্সকোরেটিভ এবং ভয়ের পরিবেশ তৈরি করেছে। ক্যামেরায় কাজ দুর্দান্ত। একটি করে ফাইট, বিশেষ করে ফাইট সিনগুলোতে প্রতিটি শট যেন খুব যত্ন নিয়েও তৈরি করা হয়েছে, তা আপনাকে স্ক্রিনের সামনে থেকে উড়তে দেবে না। এই ট্রেলারের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর অ্যাকশন। এখানে কোনো সুপারহিরো স্টাইলে মারামারি নেই, বরং কাঁচা এমন র অ্যাকশনের ছড়াছড়ি। প্রধান চরিত্রে ফাইটিং কোরিওগ্রাফি এক কথায় অসাধারণ। আক্রান্তদের সাথে হাতাহাতি লড়াই, হাতের কাছে যা পাচ্ছে তা নিয়ে আত্মরক্ষা করার চেষ্টা, এই দৃশ্যগুলো আপনাকে অ্যাড্রেনালিন রাশ দেবে। সাধারণ জম্বির মতন গুলি করে মারা হত্যা নয়, প্রতিটি ফাইট এবং জীবন্ত মরণ।